Hello viewers, আসসালামু আলাইকুম। আমি MD Sifat Islam, welcome to my next blog videos. Viewers, আজকে আমি চলে আসছি রাধিকা বান্নি মেলায়, ঐতিহ্যবাহী বান্নি মেলায়। আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকেই হয়তো জানেন আমার নানু বাড়ি রাধিকা, আর এখানে প্রতি বছরই ঐতিহ্যবাহী এক বান্নি মেলা হয়। আর এখানে আজকে আমি চলে আসছি এখানে ঐতিহ্যবাহী সেই বান্নি মেলায়। প্রতি বছরই আমি আসি, আর এবছর তো আসবোই, কারণ এবছর ভিডিও করতে হবে। আর বান্নি মেলায় আমার না আসলে হয় না, আমরা সকলেই নানু বাড়িতে আসি, অনেক অনেক আনন্দ করি। আর এই বান্নি মেলার একটা ঐতিহ্যবাহী একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে প্রতি বছর সোমবারে হতে হবে এই বাণিজ্য মেলাটা। প্রতি বছর বৈশাখ মাসের 22 তারিখের এক দুই দিন আগে বা বৈশাখ মাসের 22 তারিখের পরে সোমবার হতে হবে। বৈশাখ মাসের 22 তারিখের পরে যে সোমবার পড়বে এই সোমবারে হতে হবে। সো এবছর বৈশাখ মাসের 2 দিন আগে পড়ছে সোমবার, তাই এবছর বৈশাখ মাসের 22 তারিখের 2 দিন আগে হয়েছে। এই বান্নি মেলাটা প্রতি বছর অনেক বড় এবং অনেক আনুষ্ঠানিকভাবে অনেক সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, প্রতি বছরই হয়। এই বান্নি মেলাতে বিভিন্ন কিছু পাওয়া যায়, বাচ্চাদের খেলনা এবং আরও অনেক কিছু দৈনন্দিন ব্যবহারের অনেক জিনিস পাওয়া যায় এখানে। এই যে যেমন ধরেন দা, কাঁসা এবং আরও অনেক কিছু আছে এখানে। আবার এক পাশে একজন মামা বাঁশি নিয়েও বসে আছে। এছাড়াও রয়েছে আমাদের দৈনন্দিন ব্যবহারের বিভিন্ন আসবাবপত্র, কাঠের আসবাবপত্র রয়েছে, কাঠের এগুলা দেখতে অনেক সুন্দর লাগে। এক পাশে একজন মামা বসে আছে কতগুলো ভুট্টা নিয়ে, এই ভুট্টাগুলো ছবি তুলতেছে একজন। ওনাকে দেখলে অনেকেই হয়তো চিনবেন, উনি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ব্লগার বিবাড়িয়া খাইরুল। আমি এই প্রথম ওনাকে সরাসরি দেখলাম, ওনার ভিডিও আগে অনেক দেখছি, এই প্রথম ওনাকে সরাসরি দেখলাম। ওনাকে দেখে অনেক অবাক আমি। খাইরুল ভাইয়ের সাথে অনেক কথাও হয়েছে ওইখানে। গাইজ, এগুলা হচ্ছে গ্যাস বেলুন। গ্যাস বেলুনগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই কয়েকটা শুট নিয়ে নিলাম। আবার ওই পাশে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, এই নাগরদোলা, নৌকা এবং জাম্পিং এই রাইডগুলো রয়েছে, আর অনেক ধরনের রাইড রয়েছে। ভিউয়ার্স, ওনাকে অনেকেই হয়তো দেখলে চিনবেন, উনি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ব্যবসায়িক এবং দানশীল মানুষ লায়ন ফিরোজুর রহমান। উনি এখানে আসছে বাচ্চাদেরকে টাকা দিতেছে মেলা করার জন্য। ওনার বাড়ি তো রাধিকা, এরা ওনার বাড়ির সামনেই মেলাটা হয় মূলত। উনি বাচ্চাদেরকে টাকা দিতেছে মেলা করার জন্য, গরিব বাচ্চাদেরকে। ওনার বাড়ি আবার নানু বাড়ি একসাথে, উনি আমার সম্পর্কে নানা ভাই হই। উনি আবার নানা ভাইয়ের সাথে চলাফেরা করছে। ওনাকে যখন আমরা পরিচয় দিলাম উনি আমাদেরকে চিনেছে, তাই ওনার সাথে কয়েকটা শুট নিয়ে নিলাম। উনি বলছে আমার নানা ভাইয়ের সাথে উনি চলাফেরা করছে, নানা ভাই অল্প বয়সে মারা গেছে। আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিই নাই, কারণ ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা তেমন ভালো আসছে না, কিছু বোঝা যায় না। গাইজ, দেখতে দেখতে আমরা আবার চলে গেলাম মেলার ভিতরে, ওনার সাথে কিছুক্ষণ কথা বলে মেলার ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। আমরা এখন চলে আসছি বাচ্চাদের খেলনার দোকানগুলোর সাইডে, বাচ্চাদের খেলনার বড় দোকানগুলোর সাইডে। এখানে অনেক ধরনের খেলনার দোকান রয়েছে, বড় বড় খেলনার দোকান, অনেক সুন্দর সুন্দর এবং অনেক বড় বড় খেলনার দোকান রয়েছে, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে এখানে। বাচ্চারা আসতেছে এবং খেলনা কিনতেছে, তাদের পছন্দ মতো খেলনা পছন্দ করে।
এরপর আমরা চলে গেলাম ছেলেদের কসমেটিক্সের দোকানের মধ্যে। ছেলেদের কসমেটিক্সের দোকান তেমন ছিল না, মহিলাদের কসমেটিক্সের দোকানই বেশি ছিল। মহিলাদের কসমেটিক্সের দোকান অনেক ভিড়ও অনেক আসিল। মহিলাদের কসমেটিক্সের দোকানগুলাতে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সও ছিল এই দোকানগুলো। এরপর আমরা দেখতে দেখতে চলে আসলাম খাবারের দোকানগুলোর সাইডে। এখানে বিভিন্ন ধরনের ভাজাপড়ির খাবার দোকান এবং আচারের দোকানও রয়েছে, অনেক ধরনের ফাস্ট ফুড খাবারের দোকান রয়েছে। গাইজ, এরপর আমরা চলে আসলাম মিষ্টি খাবারগুলোর দোকানের সাইডে। এখানে দেখেন জিলাপি ভাজতাছে, গরম গরম জিলাপি। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার যেমন তিল্লাই, মঠ, মুরালি, মনাকা এবং আরও অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার, সন্দেশ রয়েছে এখানে। গাইজ, এরপর আমরা চলে আসছি ফুচকা এবং হালিমের দোকানগুলোর সাইডে। এখানে অনেক ধরনের ফুচকার এবং হালিম এর দোকান বসছে, অনেকগুলো বড় বড় ফুচকা এবং হালিমের দোকান। গাইজ, এখন আমরা চলে আসছি স্মোকিং চিপসের দোকানে। এই চিপসগুলা খেলে মুখ দিয়ে স্মোকিং বের হয়, নাক মুখ দিয়ে। অনেকেই হয়তো খাইছেন অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফিজ।